এই মুহূর্তে সপ্তমীর ভোগের প্রস্তুতি চলছে সুইস পুজোয়। তো এই ভোগের স্থলে যেখানে সারাক্ষণ ভোগের প্রস্তুতি চলে, এখানে অনেকেই কাজ করে। এই মুহূর্তে রয়েছেন 3-4 জন রয়েছেন এবং এটা ঠিক কিচেনে, যেখানে একদিকে রান্না হয় তার ঠিক উল্টো দিকেই অবস্থিত। তো এখানে পালা করে করে অনেকেই কাজ করে এবং এটা কিন্তু বেশ ক্রিটিক্যাল কাজ, কঠিন কাজ। কিন্তু যেটা হয় হচ্ছে, মানে যারা এই কঠিন কাজটা করে তার অনেকেই স্বীকৃতি পায় না। মানে আমি দেখেছি এটা কিন্তু মানে শুধু এখানে নয়, মানে গোটা সমাজে রয়েছে, গোটা বিশ্বে যেখানে দুর্গাপুজো হচ্ছে, কলকাতাতেও বা প্রবাসে, দেশের বাইরে বা দেশের মধ্যেও অন্যান্য শহরে পুজো শেষে দেখি অনেকেই স্বীকৃতি পায়, মানে যারা হয়তো সাংস্কৃতিক অনুষ্ঠান করেছে, বেসুরো গেয়েছে বা বেতাল নেচেছে। কিন্তু যারা এই সারাক্ষণ কঠিন কাজটা করে, মানে পুজোটাকে যারা সচল রাখে, মানে আপনি নাচ গান বেতাল বেসুর না করলেও পুজোটা কিন্তু হবে, কিন্তু যদি ভোগের প্রস্তুতি না করেন তাহলে পুজোটা মায়ের ভোগে চলে যাবে। তো তাদের কিন্তু স্বীকৃতি দেওয়া হয় না। এটা একটা সামাজিক একটা ব্যাধি বলুন বা একটা গাফিলতি বলুন, এটা গোটা সমাজে রয়েছে। তো এটা যত শীঘ্র এটা শুধরোবে, আমার মনে হয় সমাজটা একটু ভালো জায়গা হবে।